আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের 2024 সালের লটারি বিজয়ীদের স্কিল টেস্টের প্রস্তুতিমূলক ক্লাস, সবাই মনোযোগ সহকারে দেখবেন। কিভাবে নিজের একটা পরিচয় মানে প্রফেশনালভাবে দিলে আপনি সবচেয়ে বেশি ভালো নাম্বার পাইবেন এবং কিভাবে আপনি নিজের পরিচয়টা গুছিয়ে দিলে বেশি একটা প্রশ্ন করব না, অল্প কয়েকটা প্রশ্ন করব, যেটা আমার অভিজ্ঞতা থেকেও বলতেছি এবং কি 2023 লটারি বিজয়ী এবং কি ভাষাপারদর্শী 24-এর ভাষাপারদর্শীদের অনেকের থেকে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। সেই আলোকে আজকে একটা প্রফেশনাল মানে কি নিজের একটা পরিচয় মানে কি কিভাবে দিবেন সেটা সম্পর্কে আলোচনা করা হইবে ইনশাল্লাহ। সবাই মনোযোগ সহকারে দেখবেন। এটা মানে দেওয়া লাগবো না, আপনাদের সবাইকে রুমের ভিতরে নিয়ে দেখাইয়ে দিবে যে আপনারা কিভাবে কোন লাইনে দাঁড়াইবেন, কোন লাইনে আপনি মানে সোজা হয়ে দাঁড়াইবেন এবং কি সামনের দিকে অগ্রসর হইবেন, এবং কি আর একটা তীর চিহ্ন আছে যেখানে দাঁড়ানোর কয়েক সেকেন্ডের ভিতরে আপনি আপনার জাগিসুগিটা মানে কি সম্পূর্ণ করবেন, জাগিসুগিটা সম্পূর্ণ করবেন। করার পরে তারপরে আপনাকে মানে কি বাইবার অন্যান্য প্রশ্নগুলো ধরব। সনসেনিম থোরাদু দুই গেসুমনিকা মানে কি আমি কি ভিতরে প্রবেশ করতে পারি, অনুমতি চাওয়া। আপনি শুরু করবেন আন্নেয়ন হাসিমনিকা মানে কি প্রথমে প্রশ্ন করবেন হ্যালো কেমন আছেন, মানে কি কেমন আছেন। এটার পরের লাইনটা হইবে আপনার নাম, মানে কি আপনার নাম কি, নিজের একটা ভাইবা নিজের একটা পরিচয় স্ট্যান্ডার্ড প্রফেশনালভাবে আপনি দিবেন। তাহলে আপনার নামটা প্রথমে বলা লাগবে।
আন্নেউন হাসিম নিক্কা, কেমন আছেন, এটা তো আপনি শুধু প্রশ্ন করলেন। পরে আপনি আপনার নিজের পরিচয়টা শুরু করার সময় সনুন রাফিকুল ইসলাম ইমনিদা, মানে কি আমি রফিকুল ইসলাম। আচ্ছা, আপনি রফিকুল ইসলাম, তাহলে আপনি কোন দেশের মানুষ তখনই আর কি চলে আসে। তাহলে সনুন বাংলাদেশি সারাম ইমনিদা, আমি বাংলাদেশের মানুষ। আচ্ছা, আপনি বাংলাদেশের মানুষ, তাহলে আপনি জন্মগ্রহণ বাংলাদেশে কত সালে করেছেন? যে সেনিরুন সন খুবেক খুশিব ইউং নেওং ইউল ইশিবির ইমনিদা, মানে আমি 1996 সালে মানে কি জুন মাসের 20 তারিখে জন্মগ্রহণ করেছি। আচ্ছা, আপনি অত সালে জন্মগ্রহণ করেছেন, সালটা দিবেন, তারপরে আপনি দিবেন আচ্ছা আপনি অত সালে জন্মগ্রহণ করলেন, এখন আপনার বয়স কত হলো এটা মানে কি দরকার, মানে কি পরের লাইনটা যে নাইনুন সুমুল ইলগুব সারেমনিদা। আচ্ছা, আপনার বয়স হতো, পরে আপনি দিবেন আপনার পরিবারে কতজন আছে। উরি খাজুগুন নেমেওনিমনিদা, মানে আমার পরিবারে চারজন আছে। এখন আপনি আরেকভাবে দিতে পারেন, উরি খাজুগুন মধু, আমাদের পরিবারে সর্বমোট। এখন যেহেতু পরে আপনি সবগুলো উল্লেখ করে দিচ্ছেন, সেহেতু আপনি আপনার যেইভাবে সুবিধা হয় সেইভাবে আপনি দিবেন। উরি খাজুগুন নেমেওনিমনিদা, আমাদের পরিবারে চারজন আছে, আবজি হাগু, অমনি হাগু, ইয়দেনসেন হাগু, মানে কি বাবা মা এবং ইয়দুনসেন ছোটো বোন, যে খাসি সারিমনিদা, জ খাসি সারিমনিদা, মানে কি আমরা একসাথে বসবাস করি। তাহলে আপনাদের পরিবার সম্পর্কেও এখানে বলা হয়ে গেল। এখন আপনার মানে কি আপনি কি লেখাপড়া করছেন নাকি? আচ্ছা, তারপরের লাইনে আপনি দিবেন সনুন থেয়াকসেন ইমনিদা, আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এখন কোন ক্লাসে পড়তেছেন এগুলো দেওয়ার দরকার নাই। আপনার লেখাপড়ার যোগ্যতা এখানে এসএসসি, সেজন্য পরেরটুকু আপনি ওভাবে উল্লেখ করে দেওয়ার কোনো দরকার নাই। আপনি শুধু বলবেন সনুন থেয়াকসেন ইমনিদা, আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। পরে আচ্ছা, আপনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, পরের লাইনে আপনার চলে আসে যে আপনার শখ কি, আপনি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেছেন, আপনি মানে কি কি হইবেন, বিজ্ঞানী হইবেন, ডাক্তার নাকি হইবেন চিকিৎসক, কি হইবেন আপনি, এগুলো পরের লাইনে আর কি চলে আসে।
যে সুইমিনুন সুগ্গু ইমনিদা, আমার সব ফুটবল খেলা। যেহেতু আপনার লেখাপড়া মানে কি ওইভাবে আপনি লেখাপড়া করে কি করবেন সেটা আপনি মানে কি প্রফেশনালভাবে দেওয়ার সময় আপনি মানে কি গুরুত্ব দিবেন, মানে কি আপনি কোরিয়ান ভাষার জন্য ভাইবা চাকরির জন্যই আপনি ওখানে গেছেন, তাহলে আপনি অন্যান্য চাকরি মানে কি বিজ্ঞানী হইবেন, ডাক্তার হইবেন, তাহলে এখানে আসছেন কেন? এগুলো মানে কি প্রফেশনালভাবে দেওয়া হয় না। তাহলে আপনি এখানে দিবেন কোরিয়ান ভাষা সম্পর্কে মানে কি একটা প্রফেশনালভাবে ওরা আপনার ভাইবা নিতে আসছে, সেজন্য ওদের চাহিদা মোতাবেক আপনি কোরিয়ান ভাষায় মানে কি ভাইবাটা আপনার ভাইবাটা যাচাই করতেছে, সেহেতু আপনি কোরিয়ান ভাষাটাকে প্রাধান্য দিবেন। আপনি কোরিয়ান ভাষাটাকে প্রাধান্য দেওয়ার সময় আপনি পরের লাইনে বলবেন আপনার শখ ফুটবল খেলা বা চুগ্গু ইমনিদা, যে সুইমিনুন চুগ্গু ইমনিদা নাকসি ইমনিদা, এখানে আপনি যেটা ইচ্ছা সেটাই লাগাইতে পারেন। যে সুইমিনুন, নুন অর্থ টপিক মার্কিন পার্টিকেল, মানে কি কাকে আপনি নির্দেশ করছেন, নির্দেশ করছেন কাকে আপনি, সুইমি, সুইমি অর্থ শখ, শখটাকে মানে কি নির্দেশ করছেন, তাহলে এই শখটাকে নির্দেশ করছেন। এখন এখানে সুগ্গু নাকসি মানে কি এরকম আপনি যেটা ইচ্ছা সেটাই দিতে পারবেন আপনার শখ সম্পর্কে। পরের লাইনে আপনি দিবেন কোরিয়ান ভাষা সম্পর্কে, কোরিয়ান ভাষা কোথায় শিখেছেন। সনুন হানগুগরুল মানে কি আমি কোরিয়ান ভাষাটা, কোরিয়ান ভাষাটা অবজেক্ট পার্টিকেল রাখবেন, মানে কি নির্দেশ করবেন আপনার নিজেরাই, নিজেরাই নির্দেশ করার সময় নুন স নুন, নুন টপিক নির্দেশক পার্টিকেল, যে আমি হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা আজু খুব সোয়া হেসো, সোয়া অর্থ পছন্দ মানে কি হ্যাঁ অর্থ বার্ব, স অর্থ কারণে, তাহলে পছন্দ করার কারণে, আমি কোরিয়ান ভাষাটা পছন্দ করার কারণে আমার হানগুগো হাগন এসো মানে কি আমার কোরিয়ান সেন্টার থেকে <coughs> ইলনেয়ন থুনান এক বছর যাবৎ হানগুক মারুল কোরিয়ান ভাষা পেওয়াসুমনিদা অর্থ শিখেছি, শিখেছিলাম, আপনি শিখেছিলেন, এটা পাস্ট টেন্সে দেওয়া লাগবো। কিসের জন্য আপনি শিখে অপেক্ষা করছেন কবে আপনার ভাইবা ক্লাসটা মানে কি আপনার ভাইবাটা যাচাই করব, সেজন্য আপনি অলরেডি অনেক আগেই কোরিয়ান ভাষাটা শিখে ফেলেছেন, সেজন্য আপনি এটা পাস্ট টেন্স দিবেন। আচ্ছা, আপনি কোরিয়ান ভাষাটা পছন্দ করেন সেজন্য শিখছেন, কিন্তু এই পছন্দ করলে কি একটা জিনিস শিখলে মানে কি কোন কাজে আসবো সেই কাজটা আপনার উল্লেখ করা লাগবো প্রফেশনালভাবে। প্রফেশনালভাবে এটা কাজটা যখন উল্লেখ করবেন তখন এটা দিবেন। সনুন হানগুগে, সনুন অর্থ আমি, নিজের নির্দেশক দিলেন, নির্দেশ করলেন, হানগুক অর্থ কোরিয়া, আর এ অর্থ অন্তস্থ একারে, অন্তস্থ একারে বা তো একারতে, তে মানে কোরিয়াতে, কোরিয়ায়, খাসো অর্থ গিয়ে। আচ্ছা, কোরিয়াতে খাসো গিয়ে ফুজিরোনাগো মানে পরিশ্রমী মানুষদের সাথে, সঞ্চিরাহানুন অধিক পরিশ্রমী মানুষদের সাথে, সারামুরু মানে কি সারাম অর্থ মানুষ, উরু অর্থ দিক নির্দেশন, দিক নির্দেশ দিছে মানুষের দিকে, যে ওই ধরনের মানুষদের সাথে যারা অধিক পরিশ্রম করে, অধিক পরিশ্রম করে ওই ধরনের মানুষদের সাথে। ইল, ইল অর্থ কাজ, হাদা অর্থ বার, খুশি অর্থ তে চাই, মানে কি ওই ধরনের পরিশ্রমী মানুষদের সাথে কাজ করতে চাই, খুশি অর্থ তে চাই, এটা গামার আর তো চাওয়া, চাওয়া ইচ্ছা প্রকাশ করে। আচ্ছা, ওই ধরনের মানুষদের সাথে কাজ করবেন, ওই ধরনের মানুষদের সাথে কাজ করলে মানে কি <coughs> অনেক পরিশ্রম করতে হয়, এবং কি অনেক যখন পরিশ্রম করবেন তখন মানে কি একটা মোটা অঙ্কের টাকা আপনার হইব। এবং কি এটার দ্বারা উদ্দেশ্য কি আপনার, এত টাকা ইনকাম করে আপনার উদ্দেশ্যটা কি? আপনার উদ্দেশ্য ছাড়া তো মানে কি ওখানে যাইবেন না, নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে। প্রফেশনালভাবে সেই উদ্দেশ্যটা আপনি উল্লেখ করবেন। প্রফেশনালভাবে আপনি উদ্দেশ্যটা উল্লেখ করার সময় আপনি এখানে দেবেন হানগুগে, হানগুগে অর্থ কোরিয়াতে, কোরিয়াতে বা কোরিয়ায়, আপনি বাংলাতে যেটাই ধরেন, এই অর্থ অন্তস্থ একারে তো একারতে। আচ্ছা, ইরেসো কাজ করার কারণে, ইল অর্থ কাজ, অর্থ বার, স অর্থ কারণে, মানে কোরিয়াতে কাজ করে, কাজ করাতে, বা এখানে একটা কারণ আছে, কোরিয়াতে কাজ করছেন, এই কাজের ভিতরেও একটা কারণ আছে, সেটা হলো ধুনুল। ধুন অর্থ টাকা, এটা অবজেক্ট পার্টিকেল, মানি অর্থ বেশি, ফলগু অর্থ উপার্জন করে বা জমি, খুইয়ান, খুইয়ান অর্থ গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি বলতে আপনার বাড়ি যদি আপনি শহরে থাকেন সেটাই আপনার গ্রাম। গ্রাম অর্থ নিজের বাড়ি, <coughs> নিজের বাড়িকে ইন্ডিকেট করে। খুইয়ান অর্থ নিজের বাড়িকে ইন্ডিকেট করে। আপনার নিজের বাড়ি এটা শহরে হোক বা গ্রামে হোক, সেটা শহরে থাকলেও এটা এক সময় গ্রাম ছিল, বা এটা নিজ গ্রাম, নিজ গ্রাম, এটার একটা কোনো নাম আছে। আচ্ছা, নিজের স্থানে, নিজের জন্মস্থানে, খুইয়ানে অর্থ নিজের জন্মস্থানে, দূর আসো, দূর, দূর অর্থ ফেরত, মানে কি এক স্থান থেকে এক স্থানে আসো মানে এসে, মানে কি গ্রামের বাড়িতে ফিরে এসে। মুয়ক, মুয়ক অর্থ বাণিজ্য, মানে কি এটা ছোটোভাবে উল্লেখ করা হয়, মানে কি আপনি দোকানপাটও করতে পারেন, এটা একটা ব্যবসা বাণিজ্য। আপনি বড় পরিসরে যদি দিতে চান মুয়ক অফ, অব অর্থ মানে কি বড় ধরনের শিল্প প্রতিষ্ঠান, ওগুলো মানে কি বড় ধরনের চিন্তা মানে কি দেওয়া উচিত হইব না একটা প্রফেশনাল ভাইবা বোর্ডে, সেহেতু আপনি অব বাদ দিবেন। তাহলে আপনি বাণিজ্য বড় ধরনের শিল্প প্রতিষ্ঠান বাদ দিয়ে আপনি এখানে দিবেন মুয়ক উল অর্থ কি ব্যবসা বাণিজ্য। হাদা অর্থ বার, খুশি অর্থ তে চাই, কি করতে চাই, ছোটো একটা ব্যবসা বাণিজ্য করতে চাই। কোরিয়াতে কাজ করে টাকা জমিয়ে আমি আমার গ্রামের বাড়িতে এসে বা দেশের বাড়িতে এসে বা নিজের এলাকাতে এসে ব্যবসা বাণিজ্য করতে চাই। আচ্ছা, আপনি ব্যবসা বাণিজ্য করতে চান, পরে আপনার প্রফেশনালভাবে আর কোনো কিছু আসে না, আপনি দেশের বাড়িতে গ্রামের বাড়িতে চলে আসছেন অলরেডি। যেহেতু এখানে মানে কি কোরিয়া যাওয়া থেকে শুরু করে আসা পর্যন্ত আপনি পুরাপুরিভাবে আপনার নিজের একটা পরিচয় দিলেন। নিজের পরিচয় এটা নয় যে আমি আমার নাম এত, আমি জন্মগ্রহণ করেছি এত সালে, আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এটা নয়। একটা স্ট্যান্ডার্ড প্রফেশনাল ভাইবার ভিতরে নিজের জাগি সুগি হলো আপনি কি কেন কিভাবে, কি কেন কিভাবে, মানে কি আপনি দেশে থেকে দক্ষিণ কোরিয়া পর্যন্ত, দক্ষিণ কোরিয়া থেকে আবার নিজের গ্রামে আসা পর্যন্ত পুরাপুরিভাবে নিজের পরিচয় দিলেন যে আপনার পরিকল্পনাটাই হলো একটা প্রফেশনাল মানে কি নিজের একটা পরিচয়। পরে আপনি দিতে পারেন মানে কি জাল বুতাক দরিমনিদা, মানে কোরিয়া যাওয়া পর্যন্ত মানে কি আবার কোরিয়া থেকে নিজের গ্রামে চলে আসা পর্যন্ত এই যতগুলো বর্ণনাটা দেওয়া হইল, এটা সবগুলো আমি ভালোভাবে আপনাকে রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম, মানে কি এগুলো বললাম যে এগুলোর ভিতরে তাহলে জাল বুথাক দরিমনিদা। পরে আপনি খামসা আমনিদা দিবেন, খামসা আমনিদা ধন্যবাদ। তারপরে মানে কি একটু দাঁড়াইবেন, পরে আর কি বাম পাশে একজন থাকবো, সে আপনাকে মানে কি ওই যায় আনজুসে বসার আগে মানে কি নিজের কমান্ডগুলো ধরবো যে উরুন সুন উল্লিসেও, উরুন সুন নেরিসেও, উইন থারি উল্লিসেও, উরুন থারি উল্লিসেও, এই ধরনের কয়েকগুলো কমান্ড ধরবো আপনাকে। উয়ে বুসেও, আরে বুসেও, উরুন থারি উল্লিসেও, এইভাবে আপনাকে মানে কি আপনার শরীরের কমান্ডগুলো মানে কি আপনি পারতেছেন কিনা বা বুঝতেছেন কিনা ওদের ভাষা।